হ্যালো ফ্যামিলি, শিবমস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি, কারণ আজকে শনিবার, তো শনি পুজো দেব। তোমাদের সাথেও শেয়ার করব যে আমাদের বাড়িতে শনি পূজা কেমনভাবে দেওয়া হয়। তো এখন যাচ্ছি আমি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটাকে অন করে রাখবেন। চলুন যাওয়া যাক। এটা আমাদের পাড়ার রাস্তা। তো মিষ্টির দোকান তো 1 নম্বর গেটে, তো এখান থেকেই মিষ্টি আনবো। তো আমি মিষ্টির দোকানে এসে গেছি, এখন মিষ্টি নেব। এই দেখো বন্ধুরা, মিষ্টি নিয়েছি, এখন সিঙ্গারা নেব দুটো, তারপর চলে যাবো বাড়িতে। তো নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে তারপর শনি পুজোর বাকি যা কিছু লাগে তা জোগাড় করব। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাড়িতে এসে গেছি, আর বাড়িতে আসার পথে একটি আমের পল্লব পেরে এনেছি, তো এটা এনে ধুয়ে নিয়েছি, এখন ঠাকুর ঘরে রেখে দেবো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পুজোর সময়। বন্ধুরা, এইখানে তুলসী মঞ্চের নিচে দেব শনি পূজা। তো আগে এই জায়গাটাকে ধুতে হবে, তো সেই জন্য তো ধুয়ে দিলাম। এখন এখানে পূজার ফুল, দূর্বা, আমের পল্লব সব রেডি, ঘটেও জল টল সব রেডি হয়।
ধান দিয়ে দিয়েছি, মোমবাতি ধরে নিয়েছি, ধূপকাঠিও ধরে নিয়েছি। এবার ঘট পাতবো। ঘট পাতলাম। এখন ভোগ প্রসাদ দেব। প্রসাদ দিয়ে দিয়েছি, এবার নিয়ে দেব, তারপর পুজো দেব। তো এখন ভোগ দেব। তো দেওয়ার আগে একটা ফুল দিয়ে নিচ্ছি। এখন ভোগটা দিলাম। তো এখন আশেপাশের মানুষজনকে ডাক দেব, দিয়ে তারপর পুজো দেব। তো অনেকে তুলসী মঞ্চের নিচে দেয় পুজো, অনেকে মাঝ উঠানে দেয়। তো আমি তুলসী মঞ্চের নিচেই দিচ্ছি আমরা শনি পুজো। এখন পুজো শেষ, অন্ধকার, এখন ডাক দেব। যার আছে মনে সাধ, আগে লও শনির প্রসাদ। তিন কোনায় ডাক দিতে হয় বন্ধুরা। যার আছে মনে সাধ, আগে লও শনির প্রসাদ। যার আছে মনে সাধ, আগে লও শনির প্রসাদ। এখন শনি ঠাকুরকে প্রসাদ দেব।
এ বর্ষা, আ প্রসাদ লে যা।
বন্ধুরা, শনি পুজো শেষ, তো এখন তোমাদেরকে দর্শন করাচ্ছি আমার ঘরের হনুমান, হনুমানজি, মঙ্গলমূর্তি হনুমান, সবাই দর্শন করে নাও। এই হচ্ছেন মা লক্ষ্মী, ওঙ্কার বিগ্রহ আর নর্মদেশ্বর মহাদেব। তো আমার ঘরের পুজো দেওয়াও কমপ্লিট। তো নিদ্রা দিয়ে দিয়েছি, নিদ্রা দেওয়া হয়ে গেছে। এখন পূজার জলগুলি ফেলে দেব। আর শনি পুজোর একটা নিয়ম হচ্ছে, পুজো দিয়ে শনির ঘট সাথে সাথে উঠিয়ে ফেলতে হয়। আমাদের এখানে তো পুকুর নেই, তাই বাড়িতেই জলটা ফেলে দিই, নাহলে পুকুরে গিয়ে ফেলতে হয়। কালকে ধুয়ে ঘরে নেব। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি কোনো ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।